Good evening সকল বন্ধুকে জন্মাষ্টমীর শুভেচ্ছা ও ভালোবাসা রইল। জন্মাষ্টমীতে আমি গোপালের জন্যে একটু ব্যস্ত ছিলাম, যার জন্যে আমি তেমন কোনো ভিডিও এখানে দিতে পারিনি। Mithu's Creation Cooking থেকে মিঠু বলছি। তা আমি গোপালের জন্য কি কি করেছি, এই দুটো দিন খুবই বিজি ছিলাম, কালকে এবং আজকে। আজকে আমি গোপালের জন্য কি কি করেছি তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। যেহেতু আমি এই দুদিন তেমন কোনো ভিডিও দেইনি বলতে গেলে, তা আজকে আমি এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি আজকে বানিয়েছি পায়েস। অ্যাকচুয়ালি আমি হচ্ছে পায়েস বানাতে সবাই আমরা জানি এবং করিও সবসময়, তবুও আজকে আমি এই ভিডিওটা শেয়ার করছি, কারণ দুদিন তিন দিন ধরে ভিডিও দিচ্ছি না তো ভালো লাগছে না, তাই ভাবলাম যে গোপুর জন্য কী কী করেছি সেটা আমি শেয়ার করি। তোমরা একটা লাইক অন্তত দিও আমার গোপুর জন্যে। তা হচ্ছে আমি প্রথমে বানালাম একটু পায়েস, অল্প করেই করেছি। তারপরে আমি করব একটু লুচি। আমরা অ্যাকচুয়ালি ব্রাহ্মণ নই তো, আর বৈষ্ণবও নই, তাই আমি অন্নটা খুব একটা আমরা দিতে পারি না, মানে দেইও না আমরা। ভাত বা পাঁচ রকম শাক সবজি রান্না করে আমরা ঠাকুরকে কখনোই দেই না, কোনো বিগ্রহকেই দেই না। যদি কোনো ব্রাহ্মণ বা বৈষ্ণব আমাদের রান্না করে দেয়, মানে আমাদের বাড়িতে ধরো কোনো অনুষ্ঠান হচ্ছে সেটা রান্না করে, তখন আমি দিই, তখন আমরা দিই, ঠিক আছে। তা আমি লুচি দেবো, যেহেতু লুচি হলে মুচি বাড়ির সূচি মহাপ্রভু বলেছেন, সেই জন্য লুচিটা আমরা দিই। তা আমি লুচি আটা মেখে নিলাম, নিয়ে আমি ময়াম দিয়ে এই লুচি দেখো ভেজে নিচ্ছি। আমার হচ্ছে ইন্ডাকশানের আমার কড়াই ভেঙে গেছে, কিন্তু ইন্ডাকশানেই আমাকে করতে হবে। গ্যাসের কড়াই আছে নিরামিষ, কিন্তু গ্যাস ফ্রি নেই, মানে গ্যাস ভর্তি নেই, নিরামিষ গ্যাস, সেই জন্য আমি ইন্ডাকশানেই করে নিলাম আর কি। এবার করব তাল বড়া। তাল বড়া আমি এই বছরের প্রথম এবারই করছি না, এর আগেও একদিন মালপো করেছিলাম, তার সঙ্গে কয়েকটা করেছিলাম, মালপো করে গপুকে দিয়েছিলাম। এবার তালের আমি কাই অল্প করে বের করে নিয়ে তার মধ্যে যেমনটি করি সুজি, চিনি ও ময়দা দিয়ে আমি এটা করব। একদম সাদামাটা যে হিসাবে আমি করি, স্পেশালভাবে কিছুই করিনি। আর সেই তালের কাইটা বের করা ওই জন্য আমি দেখাইনি, কারণ অন্য ভিডিওতে আমি দেখিয়েছি গতবার। আর সেইভাবে রান্না করলে আমি অবশ্যই তালের কাই বের করাটাও দেখাবো। যদি কারো ইচ্ছে হয় তাও আমাকে কমেন্ট করে জানিও। ভালো থেকো, লাইক কমেন্ট শেয়ার করো।